বন্ধুরা, আগামী শুক্রবার রাস পূর্ণিমার মহাযোগে কাউকে কিছু না বলে গোপনে বাড়ির এই বিশেষ স্থানে রেখে দিন এই তিনটি ফুল। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, অর্থ আসবে ঝড়ের বেগে। তাই বন্ধুরা, পবিত্র কার্তিক মাসে রাস পূর্ণিমার মহাযোগে অতি অবশ্যই ঘরের এই স্থানে রাখুন এই তিনটি ফুল। তাহলে দেখবেন অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবে। এক কথায় বলতে গেলে এই উপায় বা ক্রিয়াটি করলে ভিখারি থেকে আপনি রাজাও হয়ে যেতে পারেন। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, আজকের এই ভিডিওটি দেখে আপনারা যদি ওয়ান পার্সেন্টও উপকৃত ও সমৃদ্ধ হন, তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। কারণ মনে রাখবেন, আপনাদের একটি শেয়ার অন্য মানুষের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটির মূল পর্বে প্রবেশ করার আগে সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমাদের চারপাশে অনেক প্রকার ফুল থাকে, যে ফুল বিভিন্ন দেবদেবী পুজো আরাধনার জন্য উৎসর্গিত থাকে এবং এই সকল ফুলগুলির মধ্যে অপরাজিতা ফুলের মহিমা এবং গুণাগুণ অত্যন্ত বেশি। কারণ এই অপরাজিতা ফুলকে শাস্ত্রমতে শিব শক্তির প্রতীক বলে মনে করা হয় এবং এই ফুলটি মা দুর্গার অত্যন্ত পছন্দের। তাই মা দুর্গার অপর নামই কিন্তু অপরাজিতা। এছাড়াও শিব পুজোয় দেখবেন অপরাজিতা ফুলের ব্যবহার করা হয়, কারণ দেবেশ্বর মহাদেব পর্যন্ত এই ফুল অত্যন্ত পছন্দ করেন। এছাড়াও প্রভু রামচন্দ্র রাবণকে পরাজয় করার জন্য একটি বিশেষ যজ্ঞের এই অপরাজিতা ফুলকে দেবী হিসাবে পুজো করেছিলেন এবং এই ফুলটি মা দুর্গার উদ্দেশ্যে নিবেদন করেছিলেন। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এই অপরাজিতা গাছের মূল বা শিকড় কিংবা ফুল কতটা পবিত্র এবং অলৌকিক অন্যান্য যাবতীয় ফুলের তুলনায় এর মহিমা কতটা বেশি। সুতরাং আপনারা যদি বিশেষ বিশেষ কয়েকটি মহাযোগে এই অপরাজিতা ফুলের ব্যবহার নিজের জীবনে সঠিকভাবে নিয়মবিধি মেনে করতে পারেন, তাহলেই কিছুদিনের মধ্যেই আপনার জীবনে ছবিটাই পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিজেরাই অনুভূতি করবেন যে আপনারা কোন জায়গায় ছিলেন এবং কয়েকটা দিনের মধ্যেই আপনারা কোন জায়গায় গিয়ে পৌঁছে গেছেন। বন্ধুরা, আপনাদের এতটাই আর্থিক উন্নতি হবে যা প্রত্যেকের চোখে পড়ার মতো। এক কথায় বলতে গেলে আপনাদের পৃথিবীটাই বদলে যাবে।
দেখুন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে যে এই অপরাজিতা ফুল কিন্তু কোনো সাধারণ ফুল নয়। এই ফুল দিয়ে বিভিন্ন সাধকেরা বিশেষ বিশেষ যোগে বিভিন্ন রকমের টোটকা উপায় করে ও তন্ত্রক্রিয়া, বিভিন্ন প্রকার টোটকা উপায় তন্ত্রক্রিয়া করে থাকেন সিদ্ধিলাভের আশায়। আর শাস্ত্রমতে এমনটাই মনে করা হয়। বন্ধুরা, আপনারা নিজেরাও লক্ষ্য করে দেখবেন যে কিছু সংখ্যক পরিবারের মানুষেরা দিন প্রতিদিন অত্যন্ত রোগে ভোগেন, ডাক্তার দেখাচ্ছেন তবুও রোগ আর ঠিক হচ্ছে না, বা ডাক্তারেরা রোগের আসলটি কারণ খুঁজে পাচ্ছেন না। সেক্ষেত্রে অনেক সময় এমনটা হয় যে তাদের উপর কোনো তন্ত্রক্রিয়া হয়েছে, কেউ রাগবশত বা কোনো গোপন শত্রুতার কারণে সেই ব্যক্তিকে বান মেরেছে বা তার ওপরে কোনো রূপতন্ত্র ক্রিয়া করেছেন বা কোনো বিশেষ রোগে ভুগছেন, কিন্তু কোনোভাবেই কোনো উপকার পাচ্ছেন না। তাদেরকে এই রাস পূর্ণিমার মহাযোগে ছোট্ট একটি কাজ করতে হবে এবং সেই কাজটি হলো আগামী রাস পূর্ণিমার মহাযোগে স্নান করে শুদ্ধাচার হয়ে একটি নীল অপরাজিতা গাছ নিজের গৃহে লাগাতে হবে এবং প্রতিদিন নিত্য পুজো আরাধনা করার পর তামা বা পিতলের পাত্রে জল নিয়ে ওং অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে অপরাজিতা গাছের গোড়ায় জল দিয়ে দেবেন এবং সন্ধ্যাবেলায় সন্ধ্যার সময় গাছটিকে নিত্য ধূপ প্রদীপ দেখাবেন। এবং যখন আপনাদের ওই অপরাজিতা গাছ লাগানোতে ফুল ফুটবে, সেই অপরাজিতা ফুল দিয়ে দেবেশ্বর মহাদেব এবং মা দুর্গার পুজো আরাধনা করবেন। এর ফলে বাস্তুদোষ যেমন দূর হবে, ঠিক তেমনই যাবতীয় নেগেটিভ এনার্জি একেবারে ধ্বংস হয়ে যাবে আপনার পরিবার থেকে। এছাড়াও রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকেও অনেকাংশেই রেহাই পাবেন। এরপর দ্বিতীয় উপায়টি হলো, আপনারা এই কার্তিক মাসের সংক্রান্তির দিন বা পূর্ণিমার দিন আপনারা আপনাদের কাছাকাছি বা আপনার বাড়িতে যদি এই অপরাজিতা গাছ থেকে থাকে তাহলে তা আর বলার কিছুই নেই, সেটা অত্যন্ত ভালো। আর যদি না থেকে থাকে তাহলে আপনারা যেখান থেকেই হোক না কেন এক টুকরো অপরাজিতা গাছের মূল বা শেকড় সংগ্রহ করে সেটিকে বাড়িতে নিয়ে এসে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে তাতে একটু শ্বেত চন্দন মাখিয়ে একটি নীল সুতো দিয়ে গলায় হোক বা হাতে হোক বা কোমরে এটিকে ধারণ করুন। তবে বন্ধুরা, মহিলারা বাম হাতে ধারণ করবেন এবং পুরুষেরা ডান হাতে ধারণ করবেন। তবে অতি অবশ্যই মাথায় রাখতে হবে যে এই গাছের মূল তোলার সময় এক নিঃশ্বাসে তিনবার ওং অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি জপ করতে হবে। এরপরে আপনাদের ওপরেও যদি কেউ গোপনভাবে ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু করে থাকে তাহলে কিন্তু এগুলি সুনিশ্চিতভাবে খণ্ডন হয়ে যাবে। এমনকি এই খারাপ কাজের যে প্রভাব সেটিও একেবারে ধ্বংস হয়ে যাবে। এছাড়াও এই অপরাজিতা গাছ প্রত্যেকটি গৃহে, প্রত্যেকটি ঘরে থাকা উচিত। এতে বাস্তু রক্ষা হয় এবং সেই গৃহে কোনোরূপ বিষধর পোকামাকড় প্রবেশ করতে পারে না। দেখুন বন্ধুরা, এখানে আমি আরও একটি কথা অবশ্যই বলবো যে অনেকেই অপরাজিতা গাছের মূল বা শেকড় সংগ্রহ করতে গিয়ে গোটা গাছটারই ক্ষতি করে দেন বা সম্পূর্ণ গাছটিকে তুলে নিয়ে চলে আসেন। বন্ধুরা, এমনটি কিন্তু কখনোই করবে না, এর ফলে আপনারা পাপের ভাগিদারি হবেন। দেখবেন অপরাজিতা গাছের পাশে ছোট ছোট শিকড় বেরিয়ে থাকে বা হালকা মাটিটি খুঁড়ে দেখবেন যে শিকড়গুলি দেখতে পাওয়া যায়। সেখান থেকে আপনারা ছোট্ট এক টুকরো শিকড় নিয়ে আসবেন, সমগ্র অপরাজিতা গাছটিকে নয়। আর এই বিশেষ বিষয়টি কিন্তু অবশ্যই নিজের মাথায় রাখবেন। বন্ধুরা, যারা একটু হলেও গাছের সঠিক ব্যবহার করতে জানেন তারা নিশ্চয়ই এটাও জানেন যে বিভিন্ন গাছের শিকড় বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে আয় উন্নতি বৃদ্ধি করা হেতু। তাই বন্ধুরা, এই অপরাজিতা গাছের মূল আপনারা যদি সঠিক নিয়ম বিধি মেনে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনারা চমৎকারী ফল পাবেন। দেখুন বন্ধুরা, এই অপরাজিতার অপর নাম, যেটিকে গ্রাম বাংলার মানুষেরা এই নামে বেশ পরিচিত, সেটি হলো শঙ্খপুষ্প। কারণ এই ফুলটি অনেকটাই দেখবেন শঙ্খের মতো দেখতে হয়, তাই এই ফুলটিকে শঙ্খপুষ্প বলেও গ্রাম বাংলার মানুষেরা চিনে থাকে। দেখুন বন্ধুরা, এই ফুলের অত্যন্ত কয়েকটি গুণাগুণ রয়েছে। এই ফুলটি দিয়ে আপনারা বিশেষ কয়েকটি টোটকা বা উপায় করতে পারেন বিনা খরচায়, সামান্য একটুখানি পরিশ্রমের মাধ্যমে। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে কয়েকটি উপায় জানিয়ে রাখছি। এই উপায় বা ক্রিয়াগুলি অবশ্যই করে দেখুন, অত্যন্ত অভূতপূর্ণ অভাবনীয় রেজাল্ট পেতে কিন্তু আপনারা বাধ্য। দেখুন বন্ধুরা, যাদের দাম্পত্য কলহ রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য একেবারেই নেই, পরিবারে প্রায়শই কিছু না কিছু বিষয়কে কেন্দ্র করে অশান্তি ধরুন অত্যন্ত লেগেই রয়েছে, যদি মনের মতো জীবনসঙ্গী না পান তাহলে অবশ্যই আপনারা এই উপায়টি রাস পূর্ণিমার মহাযোগে করলে অত্যন্ত ভালো একটা রেজাল্ট পাবেন। সুতরাং আপনারা যদি এই পবিত্র রাস পূর্ণিমার দিনে এই নীল অপরাজিতা ফুল ভগবান গণেশজির সম্মুখ ভাগে অথবা ওনার মাথায় যদি এই ফুল নিবেদন করতে পারেন তাহলে আপনার সমস্ত সমস্যাগুলি সুনিশ্চিতভাবেই মিটে যাবে। যাই হোক বন্ধুরা, এরপর ভগবান গণেশজির পুজো আরাধনা হয়ে যাওয়ার পর ওই ফুল ভগবান গণেশজির কাছ থেকে অথবা মা দুর্গার কাছ থেকে সংগ্রহ করে একটি ছোট্ট তামা বা পেতলের পাত্রের মধ্যে এই ফুলটি ভরে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন বা আপনারা যেখানে টাকা পয়সা বা গয়নাগাটি রাখেন কিংবা ব্যবসার জায়গাতে বা কোনো একটি পবিত্র স্থানে এই ফুলটি গোপনে রেখে দিন। এর ফলে দেখবেন আপনারা আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। এছাড়াও বিভিন্ন রকম সমস্ত সমস্যার হাত থেকেও আপনারা রেহাই পেয়েছেন। এছাড়াও বিশেষ করে টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকেও চিরতরে মুক্তি পেয়ে যাবেন খুব সহজেই। তবে আমি আপনাদেরকে একটি কথা অবশ্যই বলবো, আপনারা যে এই উপায় বা ক্রিয়াগুলি করবেন এই সম্বন্ধে কখনোই কিন্তু কাউকে কিছু বলবেন না, নতুবা এই টোটকা করার কোনোই মানে হয় না। এই টোটকাগুলি কিন্তু বিফলে চলে যাবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে উপায়টির কথা বলবো তা হলো, বন্ধুরা যেহেতু এই অপরাজিতা ফুল বা অপরাজিতা গাছ শিব ও শক্তির আধার, সেহেতু প্রতিদিন যদি আপনারা নিত্য শিব পুজোয় শিবলিঙ্গের ওপর তিনটি করে নীল অপরাজিতা ফুল দিতে পারেন, তাহলে খুব সহজভাবেই আপনাদের জীবন থেকে বিভিন্ন রকমের সমস্যা, গ্রহদোষ দূর হবে, খণ্ডন হবে। বন্ধুরা, আপনি নিশ্চয়ই জানেন দেবেশ্বর মহাদেবকে নীলকণ্ঠ বলা হয়। তাই শিবলিঙ্গের ওপরে যদি আপনি এই নীল অপরাজিতা ফুল, তাহলে আপনার জীবনে থাকা প্রত্যেকটি সমস্যা সমাধান হতে দেখবেন বেশি সময় লাগবে না। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনারা করে দেখতে পারেন, এত সুন্দর একটা রেজাল্ট পাবেন যা আপনাদের কল্পনার বাইরে। বন্ধুরা, এরপর চতুর্থ উপায়টি আপনাদেরকে জানিয়ে দেব, আর তা হলো পারিবারিক মঙ্গলের জন্য, নিজেদের মঙ্গলের জন্য অপরাজিতা ফুল মা লক্ষ্মী এবং বিষ্ণুদেবের খুবই প্রিয়। তাই আপনি প্রতি শুক্রবার এই অপরাজিতা ফুল দিয়ে মা লক্ষ্মী বা শ্রীহরির কিংবা বিষ্ণুদেবের পুজো আরাধনা করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুদেব এই অপরাজিতা ফুল দিয়ে পুজো দেন, তাহলে অবশ্যই আপনার জীবনে যাবতীয় সমস্যা কেটে যেতে বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আর্থিক অভাব অনটন খুব সহজেই কেটে যাবে। তাই আমি আপনাদের কাছে বিনম্র অনুরোধ করছি, যদি পারেন আগামী শুক্রবার পবিত্র কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমার দিন এই ফুল দিয়ে রাধাকৃষ্ণের পুজো আরাধনা করুন। রাধাকৃষ্ণের পুজো আরাধনা করতে কখনোই ভুলবেন না। এবং পরের দিন সকাল সকাল স্নান করে ওই রাধা গোবিন্দের চরণ থেকে ফুলটি তুলে রাখতে হবে আপনার আলমারির লকারে, কিংবা আপনারা যেখানে গয়নাগাটি ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন সেখানেও রাখতে পারেন, বা আপনার কারবারেও রাখতে পারেন। দেখবেন অর্থ আসবে চুম্বকের মতো, সুনিশ্চিতভাবে আপনাদের অর্থভাগ্যে উন্নতি ঘটবে। বন্ধুরা, এছাড়াও যদি আপনাদের ওপরে কেউ কালা জাদু করে থাকে, তাহলে সেখান থেকে রক্ষা পেতেও আপনারা যে কোনো শনিবার দিন সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধাচার হয়ে বা সংক্রান্তির মহাযোগে সেই দিন সন্ধ্যার সময় স্নান করে ছোট্ট একটি অপরাজিতা গাছের শিকড় আপনারা বাড়িতে এনে আপনারা আপনাদের গৃহের ঠাকুরঘরের আসনের নিচে গোপনে রেখে দিন। দেখবেন এর ফলে আপনার গৃহে অন্দরে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে এবং কালা জাদু বলুন বা খারাপ প্রভাব আপনার শরীরকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনার গৃহকে, আপনার বাস্তুকে কেউ কখনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, এই যে পাঁচটি বিষয় বা অলৌকিক গুণাগুণ কিংবা টোটকা সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিলাম, এই অপরাজিতা ফুলের উপায়গুলি আপনারা যে কোনো একটি একবার করে দেখুন। রাস পূর্ণিমার দিন আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে কথা দিচ্ছি যে আপনারা জীবনে কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। কারণ এই উপায় বা ক্রিয়াগুলি অনেকেই করেছেন এবং তারা সুফল পেয়েছে। এই উপায় বা ক্রিয়াগুলি পরীক্ষিত এবং প্রমাণিত। তাই আপনারা যদি সারা জীবন রোগমুক্ত হয়ে টাকার গদিতে বসে থাকতে চান, তাহলে এই উপায় বা ক্রিয়া অবশ্যই রাস পূর্ণিমার দিন করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।